আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার সুন্দর কবুতর কি সুন্দর বাইরে বসে আছে। এরা যখন বাইরে ঘোরাঘুরি করে আমার দেখতে অনেক ভালো লাগে। যারা কবুতর প্রেমী তারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনারা যদি বাইরে কবুতর ছেড়ে বসেন, কবুতর যদি হাতের উপর এসে বসে, এই জিনিসগুলো অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন কত সুন্দর কবুতর। এই যে কিছু কবুতর ভিতরে আছে যারা ভিতরে ঘুরতেছে, আর এই কিছু কবুতর বাইরে ঘোরাঘুরি করতেছে। এটা কবুতরের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই জন্য আমি আপনাদের বারবার বলি, যারা কবুতর প্রেমী অবশ্যই চেষ্টা করবেন কবুতর ছেড়ে পোষার জন্য। কবুতর ছেড়ে পুষলে কবুতর সুস্থ থাকবে এবং তারা নিজের ইচ্ছা মতো খাবার খেতে পারবে, যেটা পুষ্টিকর তাদের শরীরে প্রয়োজন মনে করবে সেগুলো তারা সুন্দরভাবে কালেক্ট করে খেতে পারবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।